হেই, কি খবর? সবাই কেমন আছো? তো অনেকেই বিশেষ করে আমাকে ইদানিং কমেন্ট করতেছে, ভাই এই যে তো তোমার এই প্লান্ট বেস মানে আমার এই প্লান্ট বেস প্রোটিনটা আর আসলে মানে কখন নিলে সবচেয়ে বেস্ট এবং ভালো রেজাল্ট পাওয়া যাবে। যেহেতু এটা আহ, বিভিন্ন বাদাম, ছোলা, চিয়া সিড মানে একেবারে প্লান্ট বেসড প্রোটিন, তো তো এটা সবচেয়ে বেস্ট সময় হচ্ছে পোস্ট ওয়ার্কআউটে নিতে পারো, মানে ওয়ার্কআউটের পর। আমি বেসিক্যালি যা করি, দেখো আমি সন্ধ্যা সাতটা বাজে জিম করি, হ্যাঁ? তো এখন মেবি সাড়ে দশটা বা এগারোটা বাজে। তো আমি আমার লাঞ্চ শেষ করছি এবং ঘুমানোর আগে এখন আমি ওয়ান স্কোপ এই প্লান্ট বেসড প্রোটিনটা নিব, ঠিক আছে? তো এতে করে কি হবে, এটা ডাইজেস্ট হইতে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। তো আমি যখন রাতে ঘুমায় থাকবো তখন এই প্রোটিনটা আমাকে সুন্দর মতো সারা এই ভালো একটা <laughs> মানে ব্যাকআপ দিবে, যাতে আমার যে মাসেলসগুলা যাতে সুন্দর মতো রিকভার করতে পারি, ঠিক আছে? তো এটা খাওয়ার সবচেয়ে ভালো টেস্ট হচ্ছে দুধের সাথে দিতে পারো। আমি সবসময় দুধের সাথে খাই এবং দুধ যদি বাসায় না থাকে আমি পানি দিয়েও খাই, ঠিক আছে? তো দোনোটার স্বাদই মোটামুটি অ্যাভারেজ সেম, খুবই একেবারে ভালো না, একেবারে খারাপও না, ঠিক আছে? তো এই প্লান্ট বেসড প্রোটিনটা আসলে কি কি পাওয়া যায় আমি একটু ছোট্ট করে বলি। এখানে তুমি একশো গ্রামে প্রায় বাইশ গ্রাম প্রোটিন পাবা, তার সাথে মাল্টিভিটামিনস যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ফাইবার, এভরিথিং। এই যে আমি একটু দেখাই, এটা ফোকাস করতে পারতেছি কিনা জানি না, এখানে সব কিছু পাইবা, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো এবং সরাসরি আমার সাথে কথা বলতে পারো। তো দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে, এবং কমেন্টে জানাও আসলে তোমরা যারা যারা এই প্রোডাক্টটা পারচেস করছো আসলে কেমন, ঠিক আছে? আমি তোমাদের রিভিউ জানতে চাই।